দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামীকাল ও পরশু বিক্ষিপ্ত বৃষ্টিপাত সঙ্গে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন। সেই সঙ্গে কোথাও কোথাও হলুদ সতর্কতা জারি রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চল শাখার উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত। উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি থাকবে।
আগামীকালও দক্ষিণবঙ্গের সব কটা জেলাতে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে gusty wind thirty to forty kilometre per আওয়ারের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া আছে এবং তার সাথে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম আর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে। ন তারিখে ন তারিখেও দক্ষিণবঙ্গের অনেক জেলাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে ওই থান্ডারস্টর্ম, লাইটনিং এবং গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার জন্য। তবে কি সব কটা জেলাতে নয়, যে ঝাড়গ্রামের জন্য কোনো সতর্কবার্তা নেই, বীরভূমের জন্য নেই, হাওড়া, হুগলি, কলকাতার জন্য নেই, উত্তর চব্বিশ পরগনার জন্য নেই, পূর্ব মেদিনীপুরের জন্য, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনার কারণে যথেষ্ট কারণে সম্ভাবনা আছে, সেই কারণে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার ওপরে, হ্যাঁ, আপার এয়ারে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে।